জীবনকে গড়ে তোলার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। তাহলে আমরা নিরাপদ হব, আমাদের বোনেরা নিরাপদ হবে, মায়ের জাতি নিরাপদ হবে, পুরুষ জাতি নিরাপদ হবে, বাংলাদেশ নিরাপদ হবে, বাঙালি জাতি নিরাপদ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন এবং হাদিসের বিধান মেনে আমাদের জীবনকে, আমাদের সংস্কৃতিকে, আমাদের দেশকে সাজিয়ে তোলার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন, আমরা ইতিমধ্যে বারবার বলেছি, ফেনীতে যে নুসরাতের নৃশংসভাবে হত্যা করা হয়েছে, একই সাথে ঢাকার ডেমরায় গত পরশুদিন শিশু মনিরকে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, সেই নৃশংস হত্যাকাণ্ডের বিরুদ্ধে আজকে আমাদের এই মানববন্ধন চলছে কওমি প্রজন্মের ব্যানারে। এখানে যারা উপস্থিত রয়েছেন প্রত্যেকে কওমি মাদ্রাসার ছাত্র, তাদের পক্ষ থেকে স্পষ্ট যে বক্তব্যগুলো আপনারা ইতিমধ্যে শুনতে পাচ্ছেন, যে অপরাধী হোক, সে কওমি মাদ্রাসার হোক, আলিয়ার হোক, স্কুল হোক, কলেজ হোক, ভার্সিটির হোক, সে হলো অপরাধী, তার কোনো ভিন্ন পরিচয় নয়। আমরা চাই, আজকের এই মানববন্ধন থেকে বলতে চাই, অপরাধীর সর্বোচ্চ শাস্তি যেন বাংলাদেশ সরকার বাস্তবায়ন করে। আমরা এই মানববন্ধন থেকে আহ্বান করছি। এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন কওমি প্রজন্মের প্রতিনিধি মুফতি আব্দুর রহমান কুব্বাদি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এখানে দাঁড়িয়েছি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে। আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত দুঃখিত, মর্মাহত, অনুশোচিত এবং লজ্জিত। লজ্জিত এই জন্যই, আমরা আজকে একবিংশ শতাব্দীর সভ্য জাতির বাসিন্দা, সভ্য জাতির অন্তর্ভুক্ত, এবং আমাদের সংগ্রামের ইতিহাস আছে, আন্দোলনের ইতিহাস আছে। আমরা 52, 69, 71-এ আন্দোলন সংগ্রাম করে আমরা শহীদের নজরানা দিয়ে এই বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশের পতাকা পেয়েছি। মানুষ স্বাধীনভাবে থাকবে, মানুষ তাদের নিরাপদ আবাসস্থানে নিরাপদ থাকবে, তাদের শিক্ষা প্রতিষ্ঠানে নিরাপদ থাকবে। কিন্তু আমরা কি দেখছি? আজ সর্বত্রই মানুষ অনিরাপদ। আমরা দেখেছি আজকে ফেনীতে নুসরাত, সে একজন ব্যক্তি নয়, বরং সে একটা প্রতীক হয়ে দাঁড়িয়েছে। এমন একটা প্রতীক যে তার শত হাহাকার নিয়ে, আমি দেখেছি তার রিপোর্ট, সে থানাতে গিয়ে তার সমস্ত কথা বলেছে, পুলিশ তার কথাও রেকর্ড করেছিল, কিন্তু এর আগে কেন এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি? আমি আজকে এই মানববন্ধন থেকে প্রশ্ন রাখতে চাই। এবং এর পরবর্তীতে সে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে আমাদের